সাংগঠনিক সম্পাদক সারিয়া চাচা উপস্থিত হয়েছেন। আরেক সাংগঠনিক সম্পাদক জনাব অ্যাডভোকেট জাকির হোসেন নবাব উপস্থিত হয়েছেন। বগুড়া জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক আল্লাহ জুয়েল উপস্থিত হয়েছেন। বগুড়া সদর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব আবু সুফিয়ান শফিক ভাইকে।
মহান মে দিবস উপলক্ষে জাতীয় শ্রমিক লীগ বগুড়া জেলা।
আজকের এই দিনে যারা আত্মহুতি দিয়ে শ্রমিকের দাবি প্রতিষ্ঠা করেছে, আজকের এই সভা থেকে আমি গভীর শ্রদ্ধার সাথে তাদের স্মরণ করছি। আপনারা সকলেই জানেন আমাদের পৃথিবীর সভ্যতা গড়ে উঠেছে এই শ্রমিকদের হাত ধরে। আজকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ বলেন, যে কোনো গণতান্ত্রিক আন্দোলনের কথা বলেন, সব আন্দোলনের সময় আমাদের দেশের শ্রমিকরা অগ্রণী ভূমিকা পালন করেছে। তারা সবসময় প্রথম কাতারে থেকেছে। আমাদের স্বাধীনতা যুদ্ধে তারা অনেকেই জীবন দান করেছে। আমাদের মনু মিয়া এবং তাজিলকে আজকে আমরা এই সভা থেকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আপনারা অনেক কষ্টের মধ্যে র্যালি করেছেন, গরমের মধ্যে অনেক কষ্ট করে এখানে দাঁড়িয়ে আছেন, আমাদের নেতাদের কথা শুনেছেন। আমি বেশি কথা বলতে চাই না, শুধু একটা কথা মনে রাখবেন, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি বলেছিলেন, রিকশাওয়ালাকে আপনি করে বলবেন, শ্রমিকদের সম্মান করবেন, কারণ তারাই আমাদের পেটের খাবার তুলে দেয়। আমরা যেন বঙ্গবন্ধুর সেই শিক্ষা আমরা গ্রহণ করি, শ্রমিককে ভাই হিসেবে মনে করি, তাদের সাথে ভালো ব্যবহার করি, তাদের সাথে সুন্দর করে যেন আমরা কথা বলি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আপনারা সব সময় দেখেছেন, শ্রমিকের কোনো দাবি তিনি কখনো বলেন নাই যে আমি শ্রমিকের দাবি মানি না। শ্রমিকরা যখন রাজপথে যে কোনোভাবে ন্যায় ন্যায্য দাবি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলেছেন, তিনি তখনই আমাদের দেশের মালিক শ্রেণীকে তিনি বাধ্য করেছেন শ্রমিকদের সেই দাবি মেনে নেওয়ার জন্যে। আজকে আমাদের সরকার শ্রমিক এবং মালিকদের একটা সুসম্পর্ক গড়ে তুলতে চায়, কারণ আমরা জানি মালিক শ্রমিক যদি ভাই ভাই হিসেবে এই দেশে কাজ না করে, তাহলে সোনার বাংলা শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়ে উঠবে না। এই জন্য এই সম্পর্ক আমাদের রক্ষা করতে হবে। আর একটা কথা মনে রাখবেন, আজকে চীন দেশের শ্রমিকরা চীনে বসে সুইজারল্যান্ডে ঘড়ি তৈরি করতেছে। এখন অবস্থাটা কোথায় গেছে? আমাদের এক কোটির উপর বেশি মানুষ বিদেশে কাজ করে, তারা সবচাইতে যে খারাপ কাজগুলো, সেই কাজগুলো আমাদের মানুষেরা করে। ভালো ভালো কাজ করে ইন্ডিয়ান লোকেরা, শ্রীলঙ্কার লোকেরা, ফিলিপাইন্সের লোকেরা। কারণ তারা যখন ওই কাজ করতে যায় তখন তাদের দেশে তারা সেই বিষয়ে প্রশিক্ষণ নিয়ে তারপর তারা কাজে যায়, যার জন্যে তারা বেশি বেশি টাকা উপার্জন করতে পারে, বেশি টাকা তারা দেশে আনতে পারে। আজকে চিন্তা করে দেখেন, এই এক কোটি মানুষ যদি আজকে বিদেশে না থাকতো, তারা যদি কাজ না করতো, তাহলে আমাদের এই ফুটানি কিন্তু চলতো না। আমরা যে ফুটানি করি, আমরা যে আমাদের অর্থনীতি, এই অর্থনীতি কিন্তু গড়ে তুলেছেন এই প্রবাসী শ্রমিকরা। আজকে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে যেখানে থাকেন, যারা বিদেশে যেতে চান, তাদেরকে দয়া করে প্রশিক্ষিত করে আপনারা বিদেশে পাঠাবেন। এই যে আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব আছেন, ওনার ওখানে বহু প্রকল্প আছে, বিনামূল্যে সেখানে মানুষকে প্রশিক্ষণ দেওয়া হয়। আজকে সিজার যেমন শ্রমিক নেতা, আপনারা যেমন শ্রমিক নেতা, আপনাদের এখন কাজ হচ্ছে আন্দোলন করা নয়, সংগ্রাম করা নয়, আপনাদের ছেলে মেয়েকে, আপনাদের ভাই ব্রাদারকে এই প্রশিক্ষিত করা। কারণ ভালো দক্ষ শ্রমিক হলে মালিক আপনাদের ডেকে নেবে, আন্দোলন করা লাগবে না, আপনাদের সংগ্রাম করা লাগবে না, এবং বিদেশে গেলেও বেশি বেশি টাকা তারা উপার্জন করতে পারবে। এই জন্য দয়া করে আর বসে থাকার সময় নাই। আমরা স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে চাই, তার জন্য আমাদের শ্রমিককে আগে দক্ষ করতে হবে। আজকে দেখেন এই মেয়েরা আজকে কাজ করে, আজকে পুরুষের সমান বেতন তারা পায় না। এই বিষয়ে আপনারা আন্দোলন করবেন যাতে নারী শ্রমিকরা পুরুষ শ্রমিকের মতনই বেতন পায়, কারণ তারাও কাজ করে। আজকে দেখবেন ট্রাক শ্রমিকরা বিশ ঘন্টা হ্যান্ডেল নিয়ে থাকে, গাড়ির ভিতরে থাকে। একটা মানুষের পক্ষে এই কাজ করা সম্ভব? কারণ নিয়ম হচ্ছে আট ঘন্টা পর পর ড্রাইভার পরিবর্তন করতে হবে। আপনারা এই বিষয় নিয়ে আন্দোলন করেন যে আমাদের ড্রাইভারদের সুরক্ষা দিতে হবে। আজকে এই সমস্ত কাজ আপনাদের শ্রমিক লীগের নেতাদের এখন করতে হবে। এখন যদি খালি আপনি ওই জিন্দাবাদ মুর্দাবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেন, ওই সময় ব্যয় করে লাভ নাই। আপনার নিজের ছেলে মেয়েদের, আপনার সংগঠনের নেতা কর্মীদের প্রশিক্ষিত করে গড়ে তুলবেন, তাহলেই বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ হবে। আপনাদের সকলকে মে দিবসে অভিনন্দন জানিয়ে, এই কষ্ট করে আমাদের কথা শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এ পর্যায়ে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বগুড়া জেলা শ্রমিক লীগের সম্মানিত আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট রফিকুল ইসলাম লাল ভাইকে তার সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
জনাব প্রধান অতিথি, আজকের অন্যান্য অতিথিবৃন্দ এবং সম্মানিত শ্রমিক বন্ধুরা, আজকের এই দিনটি শ্রমিকদের দিন। আঠারোশো ছিয়াশি সালে আজকের এই দিনে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকরা আট ঘন্টা দাবির প্রেক্ষিতে যখন আন্দোলন করে, মিছিল করে, তখন সেই দেশের পুলিশ বাহিনী শ্রমিকদেরকে মানুষের মতো নয়, অমানুষের মতো গুলি করে রাস্তা তাদের দাবিকে চিরদিনের জন্য স্তব্ধ করে দিতে চেয়েছিল। বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। ওই আঠারোশো ছিয়াশি সাল থেকে আজ পর্যন্ত এই যে পয়লা মে দিবস শ্রমিকরা তাদের রক্তে প্রতিষ্ঠিত করেছে এবং আট ঘন্টা পরিশ্রম তারা পৃথিবীর সব দেশেই শ্রমিকদের দাবি অনুযায়ী তারা আট ঘন্টা পরিশ্রম করতে পারে। কিন্তু আমাদের দেশ, আমাদের দেশের শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। আমাদের দেশের মহিলা শ্রমিকরা এই যে যারা বাড়ি বানানোর কাজ করে, যারা মানে রাজমিস্ত্রি এই কাজ করে, রাজমিস্ত্রির সহযোগিতা কাজ করে, পুরুষ বন্ধুদেরকে বেশি টাকা দেয়, মহিলা বন্ধুদেরকে অল্প টাকা দেয়, যাতে এই অল্প টাকা দিতে না পারে, আপনাদেরকে সেজন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। সংগ্রামী বন্ধুরা, দেশ আজকে যখন উত্তপ্ত গরমে জ্বলছে, আপনারা এই গরমের মধ্যে যে অত্যন্ত কষ্ট করে দাঁড়িয়ে আছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ দিচ্ছি। এবং আজকের এই মহতী অনুষ্ঠান থেকে বগুড়ার শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য এবং জাতীয় শ্রমিক লীগকে এক কাতারে সন্নিবেশিত হওয়ার জন্য আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আপনারা সবাই ভালো থাকুন এই আহ্বান জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গ বন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের।